স্কুল জীবনে পড়াশোনা শেষ করে ভর্তি হয়েছিলেন কলেজে। বিকম নিয়ে কলেজে ভর্তি হওয়া সত্ত্বেও অভাবের তাড়নায় পড়াশোনা আর শেষ করতে পারেননি। সেই সময়ে সুযোগ এসেছিল চাকরির, কিন্তু বাড়ি থেকে দূরে গিয়ে চাকরি করতে হবে সেই জন্য তিনি যুক্ত হননি চাকরিতে। বাড়িতে থেকে নিজেই কিছু করবেন সেই আশা নিয়ে আজ থেকে প্রায় 40 বছর আগে একদিকে করছিলেন চাষাবাদ এবং অন্যদিকে শুরু করেছিলেন মাছ চাষ। 40 বছর আগে যে শুরুটা হয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে আজ নিজেকে সফল বলে মনে করছেন সন্দেশখালির বাসিন্দা নগেন্দ্রনাথ দাস। আমরা তার সঙ্গে সরাসরি কথা বলেছিলাম, জেনেছিলাম চাষাবাদের পাশাপাশি করেছিলেন বিভিন্ন ধরনের মাছ চাষ এবং বর্তমানে সেই জায়গা জমির পরিমাণ যেমন বেড়েছে তেমন মাছ চাষেও এসেছে আধুনিক বিভিন্ন প্রযুক্তি। আর সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলে জেনে নেব কিভাবে তিনি শুরু করেছিলেন এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই ব্যবসার সফলতা ঠিক কতটা।
আমার বয়স এখন 61 প্লাস। তো আমি 40 বছর ধরেই মাছ এবং ধান চাষের সঙ্গে যুক্ত ছিলাম। কিন্তু প্রথমে মিঠে জলের চাষ ছিল। আজ 30 বছর ধরে সেইটাকে মিঠে জলটাকে সরিয়ে দিয়ে বা নোনা জলের যখন কিছু কিছু ফিশারি আসলো, নদীর বেষ্টিত এরিয়া, সেই নদীর ধার ধরে যখন 100 বিঘে 150 বিঘে করে ফিশারি করতে লাগলো, তারপরে আস্তে আস্তে সেইগুলোকে নোনা জল পেডিল্যান্ডের মধ্যে ঢুকতে থাকলো। সেই পেডিল্যান্ডগুলো ছোট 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 করে মাছ চাষে এরিয়া করে মাছ চাষ শুরু হলো। তো সেখান দিয়ে আমরা মাছ চাষ করে আসছি। তো বিভিন্ন প্রজাতির মাছ ছিল এখানে। এই সন্দেশখালি গ্রাম পঞ্চায়েতের এরিয়াতে সন্দেশখালি দুটো পার্ট, একটা নদীর ওপারে একটা নদীর এপারে। তো সন্দেশখালি নদীর এপারটায় মিনিমাম 7000 বিঘে ওভারকাম, 7000 বিঘের উপরেই মাছ চাষটা আছে। বর্তমানে এসে যে মাছ চাষটা, তবে পেডি কাম ফিশারির চাইতে নোনা জলের ফিশারির মাছ চাষে আর্থিক দিক দিয়ে অনেকটা ডেভেলপমেন্ট। এই যার জন্যে আমরা মানে ধান চাষটা বাদ দিয়ে নোনা জলের মাছের চাষের দিকে সুন্দরবন এরিয়াতে ঝুঁকছে বেশি। তো এখানে বাগদার চাষ, ভাঙন, ভেটকি, ট্যাংরা, পার্শে, বিভিন্ন প্রজাতির চিংড়ি এগুলো চাষ হয়। এই চাষ করেই আমাদের এখানে জীবন জীবিকা নির্বাহ হচ্ছে।
আমরা যদি এইটাকে সুন্দরবন এরিয়াতে ডাইরেক্ট চাষিদের কাছে আর্থিক সাহায্যটা গভর্নমেন্টের আসতো, তাহলে মনে হয় মাছ চাষের ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট হতো। কারণ অর্থনৈতিক দিক দিয়ে চাষিরা অনেকটা পিছিয়ে, ঠিক ঠিক সময়ে মাছটা ফেলতে পারে না, ঠিক সময়ে মাছের যে খাদ্য বা ফিশ ফুড সেটা নিতে পারে না, যার জন্য মাছের যে চাষটা ঠিকঠাক করতে পারছে না চাষিরা, এই জন্য পিছিয়ে যাচ্ছে মাছ চাষ। মানে যে পরিমাণে তারা প্রফিট করতে পারতো সেইভাবে প্রফিট করতে পারছে না। বছরে একবার ধান চাষ হতো, আর যখন আমরা ধান রুইয়ে চলে আসতাম তারপরে তো মিষ্টি জলে, বর্ষার জলে পুরো মাঠটাই ভরে যেত। তাতে করে কই, ল্যাঠা, মাগুর, শোল, তারপরে নাদোষ, বিভিন্ন প্রজাতির মাছ, তখন মিষ্টি জলের যে প্রজাতির মাছ সেগুলো ছিল। সেই চাষ বছরে একবার করে হতো। অঘ্রাণ পৌষ মাসের দিকে এই জলটা নামিয়ে দেওয়া হতো। নদী সুইচ গেট ছিল, সেই সুইচ গেটের মধ্য দিয়ে মাঠের জল নামিয়ে দিয়ে ধান কাটা হবে। আর ছোট ছোট পুকুর খনন করা থাকতো, সেই পুকুরের মধ্যে খাল বিলে বিভিন্ন জায়গায় মাছ চাষ ছিল। তবে এই ধরনের মাছ চাষ ছিল না, এত নোনা জলের মতো এত মাছ হতো না তখন। তখন পুকুর খাল যে মাছগুলো ছিল সেই মাছের উপরেই সুন্দরবন নির্ভর করত। নোনা জলের মাছ চাষটায় প্রফিট অনেক, যদি সায়েন্টিফিক ওয়েতে বা ফিশ ফুড দিয়েই বা ঠিকঠাক করেই চাষটা করতে পারে, অনেক প্রফিট। মানে যা টাকা নিয়োগ করবে তার দ্বিগুণ টাকা এক বছরে ইনকাম করতে পারে।
আপনার কত বিঘে জমি রয়েছে? মানে
আমার বিঘা 25-30 আছে, আর কিছু লিজে আছে, এই নিয়েই আমি চাষটা করি।
কত বিঘে করেন টোটাল?
টোটালটা আমি 40 থেকে 45 বিঘে ফিশারি করি। সে শহরে আমরা যদি যাই, সেই অর্থ আমরা জোগাড় করে এক কাঠা জমি কিনতে পারবো কি পারবো না, এই ভয় ছিল। আর সবচাইতে ভয় ছিল যে টান ছিল যে আমরা যেখানে জন্মেছি হয়তো একদিন মরতে হবে, এই নেটিভ ল্যান্ড, জন্মভূমি, এটাকে যেন এটা যে যার জন্মভূমিতে বুঝতে পারবে, সে যখন বিদেশেও যাবে তার জন্মভূমির প্রতি টান থাকবে, সে যতই ঝড় আসুক ঝঞ্ঝা আসুক। তারপরে আমার তো ইচ্ছা ছিল যে আমি এখানে আর কোনো দিন থাকবো না, মানে অন্তত 2 মাস ধরে চোখের জল পড়েছে। তারপরে আস্তে আস্তে আমার ফ্যামিলি, আমার পরিবারের অনেকেই সাহস দিতে থাকলো যে এইটা কি সব দিন থাকবে, আবার আমরা নূতন করে ভাবতে পারবো।
5 বছর অন্তত সবুজ বলে কিছু দেখিনি। তারপরে মাটিটা যখন বর্ষা ধুয়ে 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 গেল, তারপরে আবার নূতন করে কিছু কিছু গাছ লাগানো হলো, তারপরে এই সবুজায়ন।
কিন্তু একটা
সুন্দরবনকে দেখার জন্য অনেক মানুষ এখানে ছুটে আসে। যদি সুন্দরবন দ্বীপগুলোতে রিভার সাইটের যে বাঁধগুলো, এগুলো যদি উচ্চতা বাড়ায়, কংক্রিট করে, তাহলে বোধহয় সুন্দরবনের মানুষ এখানে থেকেই জীবন জীবিকা সারা জীবন কাটিয়ে যেতে পারবে, এখানকার পরিবেশ পরিস্থিতি আরও সুন্দর করতে পারবে। তাহলে পরে সারা বিশ্বের কাছে সুন্দরবনটা একটা সুন্দরবনেই থাকবে, এটা বিলীন হয়ে যাবে না। আর এখান দিয়েও অনেক মানে ট্যুরিস্টরা এই দৃশ্য দেখতে আসতে পারবে।
আর পাশাপাশি ধরুন কৃষকরা কি উঠে দাঁড়াতে পেরেছে অনেক?
এবং এখান দিয়েও এখন এই মাছ চাষের উপর কিছু কিছু সময় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার নূতন করে ভাবছে, তাদের তো কিছু করার নেই। তারা ভাবছে এইটুকু জায়গার উপরেই আমাদের চাষবাস করে আমাদের জীবন জীবিকা নির্বাহ করতে হবে। তবে বাড়িতে যদি 5জন ফ্যামিলি থাকে বা 4জন থাকে, দুজন কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এখানে চলে যাচ্ছে, আর দুজন যারা থাকছে এক দু বিঘে করে ফিশারি করে কোনো রকম সংসার জীবনযাপন করছে।
কারণ আপনারা মাছ চাষটা ছাড়বেন না।
এটা তো আমাদের ছাড়ার উপায় নেই, বিকল্প রাস্তা আমাদের কাছে আর খুঁজে পাইনি। মাছ চাষটা, মাছ বাঙালির একটা প্রধানতম খাদ্য। এই মাছ সারা ভারতবর্ষেই মাছটা বিক্রি হয়। তো এটা যদি আমরা ঠিকঠাক চাষ করতে পারি, গভর্নমেন্টের যেমন লাভ, তেমনি ব্যক্তি পরিবারের ক্ষেত্রেও এটা অগ্রগতি ঘটে, অর্থনৈতিক অগ্রগতি। তো আমরা এখানে দাঁড়িয়েও যদি সরকারি সুযোগ সুবিধাটা, বাঁধ বন্দি সমস্ত কিছুটাই ঠিকঠাক থাকে, তাহলে এখানকার গ্রামের বা সুন্দরবনের অনেক ডেভেলপমেন্ট হবে। এখানে প্রচুর মাছ চাষ হয়, যা অন্যান্য জায়গায় সেটা করতে পারবে না। এটা প্রাকৃতিক অনুযায়ী সুন্দরবনের মাটিতে মাছ চাষটা অনেক গ্রহণযোগ্য। কলেজ লাইফে বিকম গিয়েই পড়াশোনাটা ছেড়ে দিয়েছি, তখন আর্থিক অবস্থা যেন দুর্বল হয়ে পড়ছে।
তখন তো যে পর্যন্ত পড়াশোনা করেছেন চাকরি হতো।
হ্যাঁ, আমি ইন্ডিয়ান ওয়েলফেয়ারে চাকরিতে জয়েন্ট লেটার পেয়েছিলাম। আমার মা প্রচণ্ড কান্নাকাটি যে তারা সন্তানকে মানে বাইরে চলে গেলে সন্তানকে হারাবে, এরকম একটা যেন ছিল। সবচাইতে বড় কথা, মা বাবা শান্তি পেয়েছে, তাদের কোলের কাছে থেকেছি, তাদের দুঃখ বেদনা দুর্দশা অন্তত শেয়ার করে নিতে পেরেছি। আমার টাকার চাইতে অনেক অনেক বেশি লাইফ এখানে। মানে শুধু মুখে বললে হবে না, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্ত। মনের ভিতর দিয়ে যদি সেটা আমরা পিতামাতাকে মানি, তাহলে এই জগৎ মিথ্যা হবে না, সত্যের পথে চলবে।
আর একটা প্রশ্ন, ধরুন এই যে কৃষিকাজটাকে আপনি বেছে নিয়েছেন, চাকরি পেয়েও গেলেন না, অনুশোচনা হয় না?
না, মানে সবচাইতে বেশি আনন্দ আমার মা বাবা দেখেছি মানে মাঠে ঘুঁটে মানে গোবর কুড়োতো, ঘুঁটে বানাতো এবং মাঠেতে চাষ করতো। মানে এটা যেন আমার জিনের মধ্যেই থেকে গেছে যে এই কাজগুলো করলেও আমাকে কেউ বলবে না ওই খাতাটা এটা নিয়ে আসো বা এই কাজটা করো। মানে আমি যেন নিজের দিয়েই নিজের মালিকানা সত্ত্বে এই মাটির সঙ্গে মিশে আছি এবং তাতে আমার জীবন যেভাবে চলছে এটাতে খুশি আমি খুব।
সুন্দরবন এলাকার মানুষদের সাধারণত জলে কুমির, ডাঙায় বাঘ, এর সঙ্গেই লড়াই করে প্রতিদিন জীবন অতিবাহিত করতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন নতুন প্রযুক্তিতে চাষাবাদ করা একটা চ্যালেঞ্জের বিষয়ই বলা চলে। আর সেই চ্যালেঞ্জকে নিজের হাতে সবটুকু সফল করে সেখানকার অনেক চাষি কিন্তু বিভিন্ন প্রযুক্তি গ্রহণ করছেন। তাই এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে অবশ্যই কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে এরকম আরও নতুন নতুন তথ্য আপনাদের সামনে পৌঁছে যায়। নমস্কার।